ভিউয়ার্স, মাত্র আটশো টাকায় একদম কারচুপি কাজের খুব সুন্দর সুন্দর রেডিমেড বুটিক্সের ড্রেস দেখাবে। এগুলো কিন্তু কাজ করা থাকবে থ্রি পিস, ঠিক আছে? মাত্র আটশো করে পেয়ে যাবেন। পাশাপাশি পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন আছে, এগুলো থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আজকে প্রচুর ডিজাইন আছে, কালার আছে। তো শুরুতেই দেখাবো একদম ব্র্যান্ড কোয়ালিটির কারচুপি কাজের ড্রেসগুলো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা পুরো পোর্শনটা কিন্তু কাজ করা, মিরর স্টোনের কাজ করা থাকবে, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, নিচে হচ্ছে প্যানেল দেওয়া, সম্পূর্ণ স্টোন করা। এটা হচ্ছে এটা প্যান্টটা সেম ফ্যাব্রিকের ভিতরে পাবেন, প্যান্টে কিন্তু প্যানেল দেওয়া থাকবে, ওড়নাটা থাকবে কটনের ভিতরে পাঁচ হাত, তাই না? এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজ ওড়না। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। এগুলো ফিক্সড প্রাইস হোলসেল, যারা খুচরা নেবেন তাদের জন্য এক হাজার টাকা পড়বে, ঠিক আছে? এটা হবে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। এগুলোর বডি কত আছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এগুলো কিন্তু খুচরা মূল্য এক হাজার, হোলসেল নিলে আটশো টাকা। যারা হোলসেল নেবেন যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল। তো কটনের দুইটা কালার দেখাবো, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন।
ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা তো আরো সুন্দর। এটা সম্পূর্ণ কিন্তু পাথরের কাজ করা, দেখেন এগুলো সবই স্টোনের কাজ করা থাকবে, হাতায় পাইপিং দেয়। এটা পুরো প্যানেলটা, এই যে এটা হচ্ছে প্যান্ট আছে অনেকগুলো দেখেন। এই যে এটা কিন্তু স্টোনটা একটু চেঞ্জ, এটা হচ্ছে জাম কালার স্টোন, আর একটা হচ্ছে মানে কাজের সাথে কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে? এই যে দেখেন এটা কাজের সাথে কন্ট্রাস্টে স্টোন, আর এটা হচ্ছে জাম কালার। সবগুলোর ডিজাইন কিন্তু সেমই থাকবে, প্রাইস থাকবে আটশো করেই, তাই না? এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন।
হ্যাঁ, আটশো
তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন খুব সুন্দর। এটা কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিক, একদম হচ্ছে এ গ্রেড ফ্যাব্রিকটা, ঠিক আছে? এটার ভিতর কয়েকটা গ্রেড চলে আসছে, বাট এটা একদম এ গ্রেডটা পেয়ে যাবেন আপনারা। কোয়ালিটি দিক থেকে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, ওনাটা থাকবে জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটার ভিতর কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা হোয়াইটের ভিতরে সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু গোলাপ চেরি ডিজাইনটা, এটা পায়জামাটা একটু ডিফারেন্ট, ঠিক আছে? প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে, মানে আজকে যা দেখাবো সবগুলো সেম প্রাইজই।
আটশো পঞ্চাশ টাকা।
বডি হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে প্লাজো, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে ওনাটা, প্রাইস সেম। একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজোটা, এটা হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে সেম। এটা দেখেন শর্টস, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে প্লাজোটা, দেন এটার ওনাটা খুবই নাইস, এটাও থাকবে সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা। একদম হচ্ছে আপনারা কিন্তু বিগ ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। ভাইদের কাছে প্রত্যেকটা ড্রেস সবসময় ডিসকাউন্টে থাকে। এটা আটশো পঞ্চাশ, এগুলো নয়শো পঞ্চাশ ছিল, বাট আজকের ভিডিওতে অনলি আটশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে এটা ওড়না। এগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল ওয়েস্টার্ন কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, মানে আপুরা যে এটা কি পরিমাণে পছন্দ করে, এগুলো সবই হচ্ছে ইন্সপায়ার্ড। এই ডিজাইনটা খুবই সুন্দর, এটাও কিন্তু ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে এটার প্লাজোটা, এটা হচ্ছে ওড়না, প্রাইস সেম থাকবে। ওকে, এই ডিজাইনটা দেখেন, এগুলো সবই আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, একদম ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। ওড়নাগুলো দেখেন, এ হচ্ছে ওড়না। এটা দেখেন গোলাপ চেরির ভিতরে কিন্তু দুইটা ডিজাইন, ঠিক আছে, দুইটা ডিজাইনই দেখাইছি। আপনার সালোয়ারের প্রিন্টটা কিন্তু একটু ডিফারেন্ট পাবেন। এটা একটা ডিজাইন, এটা প্রচুর প্রচুর ডিমান্ডেবল একটা কালেকশন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না, আটশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর কালার কম্বিনেশন, সবগুলো কালারই কিন্তু জোস। এটা হচ্ছে পাজামাটা, প্রাইস সেম। ওকে, এটা দেখেন, এটাও নাইস একটা কালার।
এগুলো ব্যাক সাইডে কিন্তু সেম থাকবে, হ্যাঁ।
আচ্ছা, এগুলো সবগুলো ফ্রন্ট ব্যাক সেম থাকবে, এগুলো রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। যারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু হচ্ছে আজকের ভিডিও। এটা একটা কালার, এগুলো কিন্তু অন্যান্য শোরুমে হোলসেলই হচ্ছে হাজার পঞ্চাশ করে, ঠিক আছে। আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আর এগুলো খুচরা চোদ্দো থেকে পনেরোশো টাকা সেল হচ্ছে। এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, খুব সুন্দর প্রজাপতি ডিজাইনটা, এটা একদম হিট একটা কালেকশন। এটা হচ্ছে এটার প্লাজোটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।